আপনার কি অসুবিধা বলুন তো? আমার বুক ধড়ফড় করে, শ্বাস নিতে কষ্ট হয়, বুকে যন্ত্রণা হয়। একটা ট্যাবলেট লিখে দেব, রাতে শোয়ার সময় খাবেন। কাল থেকে আপনার শ্বাসও নিতে হবে না, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা ডাক্তারবাবু, আমার ড্রাগ ছাড়াতে পারবেন?
না পারার কি আছে, আমি তো ড্রাগ ছাড়ানোরই ডাক্তার।
কাল আমার চার প্যাকেট ড্রাগ পুলিশে ধরে নিয়ে গেছে, ছাড়িয়ে আনতে পারবেন?
ভাই, একটা পান দাও তো। কি দিয়ে খাবেন? কিভাবে আবার খাবো? দাঁত দিয়ে খাবো। আরে দাদু, কিভাবে খাবেন? মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে খাবো। আরে দাদু, সঙ্গে কি খান? ও, আমার সঙ্গে উনি আমির খান। আরে আপনি কি জর্দা খান? না, আমি সলমান খান।
আপনার কি অসুবিধা বলুন তো? ডাক্তারবাবু, রোজ ঘুম থেকে ওঠার পর এক ঘন্টা খুব মাথা ব্যথা করে। তারপরে কি হয়? এরপর আর মাথা ব্যথা থাকে না। মাথা ব্যথারও দেখছি খুব টাইম জ্ঞান আছে। কাল থেকে আপনি এক ঘন্টা পরে ঘুম থেকে উঠবেন। ঠিক আছে ডাক্তারবাবু।